সবচেয়ে বেশি কষ্ট দেয় কাছের মানুষগুলো, কারণ কাছের মানুষগুলো তোমার দুর্বলতার জায়গা জানে, সেই দুর্বল অনুযায়ী তোমাকে আঘাত করে। তাই জীবন চলার পথে নিজের গোপনতা নিজের কাছেই রাখুন, অন্যকে শেয়ার করবেন তো আপনি তার শত্রু হয়ে যাবেন। আজকে সে হয়তো তোমার ভালো এক ফ্রেন্ড, ভালো এক বন্ধু, কিন্তু দিন শেষে না সেই মানুষটাই তোমাকে আঘাত করবে, আর তুমি দেখতেও পারবে না সেই আঘাতটা কে করছে। তাই জীবন চলার পথে সব বাধা তোমাকে অতিক্রম করতে হবে, সফলতার রাস্তা তোমাকে দেখিয়ে দিতে হবে, দেখিয়ে নিতে হবে। সফলতার রাস্তা কেউ কাউকে বানিয়ে দেয় না, নিজেকে বানিয়ে নিতে হয়।